আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে, সেটি হচ্ছে জিটিভি গাজী স্যাটেলাইট টেলিভিশন এইচডির আজকে হচ্ছে ব্রডকাস্ট iftar party. তো আজকের এই iftar পার্টিতে আমাদের ব্রডকাস্ট ডিপার্টমেন্টের সব ভাই ব্রাদাররা একসাথে সম্মিলিত হয়েছে iftar করার জন্য। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রাশেদ ভাই, আমাদের অনলাইন অডিও, উনি iftar,
হাই রাশেদ ভাই, এই যে ইয়াং ম্যান
রাশেদ ভাই খুবই এক্সাইটেড, উনি খাবার ডিস্ট্রিবিউশন করতেছে।
ও ভাই,
এখন দেখা যাচ্ছে রিঙ্কু ভাইকে, সেই সাথে আমাদের অনলাইন অডিওর রুবেল ভাইকেও দেখা যাচ্ছে, সাউন্ড ইঞ্জিনিয়ার ভাইকেও দেখা যাচ্ছে।
এই রুবেল ভাই এদিকে ভালো আছেন আপনি? ও রুবেল ভাই না, এই যে
রুবেল ভাই কি যেন বলছে আমাকে, হয়তোবা থ্রেট করতেছে কেন আমি ভিডিও করতেছি।
রুবেল ভাই কত বড় খাওয়াইয়া দেন দেন উনি আগে দিয়ে
খুবই হাস্যকর বিষয়, রুবেল ভাই আল্লাহওয়ালা মানুষ। চলে এলাম আপনার ম্যাটের মধ্যে, ছাদের উপরে ম্যাট বিছিয়ে খাবারগুলা ডিস্ট্রিবিউশন করতেছে। সবাই খুবই এক্সাইটেড। ওই যে আমাদের ইনজেস্টের শাহিন ভাইকে দেখা যাচ্ছে, শাহিন ভাই কি যেন বলতেছে, কোনো ডিসিশন নিচ্ছে আর কি, কীভাবে কি করবে।
এই শাহিন ভালো আছো? এমসিআর
এই যে আমাদের সুহেল ভাই, এমসিআর এর সুহেল ভাই, সবাই খুবই এক্সাইটেড। আসলে এত বড় একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান ছাদের উপরে, খুব ভাল লাগতেছে দেখে। এই চলে এলাম আমাদের ঐতিহ্যবাহী পুরান ঢাকার চাচার বিরিয়ানি। উনি চাচা দাদা যে যেটাই বলে, খুবই খানদানি মানুষ। উনি যেখানেই যায় মানে খুবই পপুলার আর কি ওনার বিরিয়ানি। তো আমাদের ব্রডকাস্ট হেড এবং ব্রডকাস্ট এজিএম রুবেল বস, ওনারা ওই ওই চাচাকে হায়ার করেছে আজকের এই বিরিয়ানি রান্না করার জন্য।
জিটিভির iftar পার্টি আজকে ব্রডকাস্ট, হল ব্রডকাস্ট এখানে এই iftar পার্টিতে অংশগ্রহণ করেছে।
ওই সবাই খুবই এক্সাইটেড দেখেন ওই যে খাবার ডিস্ট্রিবিউশন নিয়ে। আসলে এটা তো মানে ওয়ান কাইন্ডস অফ অনুষ্ঠান, এমন ধরনের অনুষ্ঠান।
জিটিভির মেইন ভবনের ছাদের উপরে iftar party.
roja তো বছরে একবারই আসে, আর ব্রডকাস্টের সম্মিলনটাও একবারই হয়। সেই সাথে যে সবাই আসলে ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ কেউ সেলফি ছবি আপলোড করবে ফেসবুকে, ইনস্টাগ্রামে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে। ইউটিউব প্ল্যাটফর্ম আজকে গরম হয়ে যাবে, সবাই ব্লগার, ম্যাক্সিমাম সবাই ব্লগার। কেউ কেউ পার্সোনাল কন্টেন্ট তৈরি করে, কেউ কেউ আবার কমার্শিয়াল কন্টেন্টও তৈরি করে। তো সবাই এই যে আস্তে আস্তে করে একসাথে জড়ো হচ্ছে। দেখেন ইফতারের জন্য খুবই এক্সাইটেড, কারো মুখে আপনার কান্না নেই, সবাই হাসিতে প্রফুল্ল আর কি। এখন যেন ইফতারের টাইম হবে, একসাথে বসে iftar করবে। আসলে এই যে বিষয়টা, এটা খুবই ভাল লাগে, এক্সাইটেড। এই যে আমাকে দেখা যাচ্ছে, আমি নিজে সেলফি হিসেবে আমার চেহারাটা নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।